আমি শুরুতেই শ্রদ্ধা স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহত যোদ্ধাদের গণ অভ্যুত্থানে মুগ্ধ প্রিয় রোহান সহ স্কাউট পরিবারের আটজন শহীদ হয়েছেন এই শহীদদের আত্মত্যাগ ও আন্দোলনে অংশ নেওয়া অসংখ্য স্কাউটের অবদান বাংলাদেশ চিরকাল গর্বের সাথে স্মরণ করবে আমি শহীদ স্কাউট সদস্যদের আত্মার মাখেরাত কামনা করছি এই সঙ্গে স্কাউট পরিবারের যে সকল সদস্য গণ অভ্যুত্থানে আহত হয়েছেন আমি তাদের দ্রুত আরোগ্য কামনা করছি উপস্থিত সুদীবেন্দ্র সিরাজগঞ্জের যমুনার তীরে সপ্তম জাতীয় কম দেখার উদ্বোধনী অনুষ্ঠান আয়োজিত হচ্ছে জেনে আমি আনন্দিত হয়েছে। জাতীয় কম দেখা এমন একটি আয়োজন যেখানে রোবার স্কাউটদের সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের সর্ববৃহৎ সমাবেশ ঘটে আমি জানতে পেরেছি এবারের কম ডেকায় বাংলাদেশের সকল জেলা থেকে রোবার স্কাউট স্বেচ্ছাসেবক এবং কর্মকর্তা সহ প্রায় পাঁচ হাজার জন অংশগ্রহণ করবেন রোবার স্কাউটরা চরবেষ্টিত প্রাকৃতিক প্রতিকূল অবস্থার মধ্যে অবস্থান করে গণমানুষের জীবন জীবিকা তাদের আর্থসামাজিক অবস্থা এবং চ্যালেঞ্জিং জীবন সম্পর্কে জানতে পারবে এবং অনুযায়ী নিজেরা জ্ঞান অর্জন করতে পারবে কম দেখাতে একটি বিশেষ এলাকার আর্থসামাজিক অবস্থার উন্নয়ন সাধনের জন্য বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করা হয় উন্নয়নের ক্ষেত্রগুলি বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং বৈচিত্র্যপূর্ণ কর্মসূচিগুলো জনস্বাস্থ্য শিক্ষা অর্থনৈতিক উন্নতি ইত্যাদি বিভিন্ন বিষয়ে হতে পারে স্কাউট ক্যাম্প চলাকালীন সময়ে এলাকার লোকজনের স্বাস্থ্যসেবা দিতে পারে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাতে পারে গবাদি পশু হাঁস মুরগির চিকিৎসা দিতে পারে শাকসবজি ফলমূলের বাগান করতে পারে শৌচাগার তৈরি করে দিতে পারে বা এই ধরনের আরও অনেক কর্মসূচি গ্রহণ করতে পারে এই ধরনের জনকল্যাণমূলক কর্মসূচি বাস্তবায়নে বাংলাদেশ সরকার সবসময় বাংলাদেশ স্কাউটসের পাশে থাকবে উপস্থিত শ্রীতবিন্দু তরুণ প্রজন্মই দেশের প্রাণশক্তি স্কাউট আন্দোলন দেশের তরুণদের সমাজ ঘনিষ্ঠ কর্মকাণ্ডে অংশগ্রহণে উদ্বুদ্ধ করছে এবং দেশপ্রেমিক জনগোষ্ঠী হিসেবে গড়ে তুলতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে উনিশশো সাল থেকে বাংলাদেশ স্কাউটসে মেয়েদের অন্তর্ভুক্তি অনুমোদন পেয়েছে কিন্তু বর্তমানে বাংলাদেশ স্কাউটসে মেয়েদের সংখ্যা মোট স্কাউট সংখ্যার মাত্র তেরো পার্সেন্টেরও কম এই সংখ্যাকে আরও বাড়াতে হবে আমি আশা করি স্কাউটিংয়ে নারীদের অংশগ্রহণ বাড়াতে কার্যকরী উদ্যোগ নেওয়া হবে দেশে স্কাউটের মাধ্যমে সমাজ উন্নয়ন কার্যক্রমের অবাহিত সুযোগ রয়েছে এই সুযোগ রোবার স্কাউটগণ কাজে লাগাতে পারে শুধু জাতীয় পর্যায়ে নয় অঞ্চল ও জেলা পর্যায়েও এ ধরনের সমাজ উন্নয়ন ক্যাম্পের আয়োজন করা যেতে পারে আমি নিজে একজন স্কাউট ছিলাম আজ আমার শৈশবের স্মৃতি মনে পড়ে তোমাদের মতো স্কাউট পোশাক পরে গলায় স্কার্ট ঝুলিয়ে আমার শৈশব কেটেছে হাতে কলমে ট্রুপ মিটিং করেছি করাচি জাম্বুরিতে অংশগ্রহণ করেছি আমার আজও মনে আছে চট্টগ্রামের একটি মাঠে সারা বছরেই স্কাউটিং কার্যক্রম চলত সে এলাকা এখন জাম্বুরি মাঠ নামে সবার কাছে আজও পরিচিত সুপ্রিয় স্কাউট পরিবারের সদস্যরা এবারের কম ডেকার থিম নির্ধারণ করা হয়েছে বৈষম্যহীন সমাজ বিনির্মাণে স্কাউটিং এটা অত্যন্ত সম উপযোগী এ দেশের ছাত্র শ্রমিক জনতা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ করে দিয়েছে এখন ভবিষ্যৎ প্রজন্মের উপযোগী করে তুলতে হবে এই দেশকে আর যেন এ দেশের মাটিতে স্বৈরাচারের পুনরাবৃত্তি না ঘটে এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে ইতিহাস আমাদের সেই সুযোগ করে দিয়েছে সেই সুযোগের যথার্থ ব্যবহার করতেই হবে আমরা সকলে মিলে সত্যিকারের একটা সুন্দর বাসযোগ্য বাংলাদেশ গড়ে তুলব দেশপ্রেমের অগ্নিশিখায় অমর আটজন স্কাউট জুলাই আন্দোলনে সাহস ও ত্যাগের অনন্য নজির স্থাপন করেছে তাদের আত্মদান প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রেরণা হয়ে থাকবে এই তরুণ স্কাউটরা আমাদের স্মরণ করিয়ে দিয়েছে যে দেশের জন্য ত্যাগ কখনো বৃথা যায় না তাদের রক্তস্নাত স্বপ্ন আজ আমাদের পথ দেখাচ্ছে অনুপ্রাণিত করছে সংগ্রামী চেতনাকে বাংলাদেশ স্কাউটস আন্তর্জাতিক পরিমণ্ডলে যথেষ্ট শক্তিশালী আমাদের এই অবস্থানকে আরও সুদৃঢ় করতে হবে বাংলাদেশের স্কাউটসের পাশে বাংলাদেশ সরকার সহায়ক ভূমিকা পালন করবে বিশ্ব স্কাউটদের নেতৃত্বেই বৈষম্যহীন সমাজ তথা বৈষম্যহীন বিশ্ব গড়ে উঠুক এটাই আমাদের প্রত্যাশা আমি সপ্তম জাতীয় কম সার্বিক সাফল্য কামনা করে এর শুভ উদ্বোধন ঘোষণা করলাম